ঈদুল ফিতরের সুন্নত হলো ঈদুল ফিতরের সুন্নত হলো নাম্বার এক, অন্য দিনের তুলনায় ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা। নাম্বার দুই, ঈদের দিন মেসওয়াক করা। নাম্বার তিন, ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করা। নাম্বার চার, ইসলামী শরীয়ত সম্মত সাজসজ্জা করা। নাম্বার পাঁচ, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। নাম্বার ছয়, ঈদের দিন সুগন্ধি ব্যবহার করা। নাম্বার সাত, ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি দ্রব্য জাতীয় কিছু খাবার খাওয়া। নাম্বার আট, সকাল সকাল ঈদগাহে যাওয়া। নাম্বার নয়, ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা। নাম্বার দশ, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা সুন্নত। নাম্বার এগারো, ঈদের ময়দানে এক রাস্তা দিয়ে যাওয়া আর অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। নাম্বার বারো, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। এবং নাম্বার তেরো, ঈদগাহে যাওয়ার সময় মনে মনে এই তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।